পঞ্চকোট সমাজ কল্যাণ মন্ত্রণালয় এদেশের প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কাজ করে থাকে। আপনারা জেনে খুশি হবেন, আমরা কিন্তু প্রতি বছর চুয়ান্নটা বিভিন্ন প্রোগ্রামের আওতায় কিন্তু আমরা প্রায় বারো হাজার কোটি টাকা পুরো বাংলাদেশের প্রান্তিক লেভেলের মানুষের কাছে পৌঁছে থাকি এবং আগামী অর্থ বছরে এই টাকা পরিমাণ কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনায় আমাদের মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার নেতৃত্বে আমরা কিন্তু এটা অনেক গুণ বাড়াতে সক্ষম হয়েছি।
আমরা সকলকে নিয়ে এই জেলাকে গড়তে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা যে স্পিরিট ইনক্লুসিভ নববর্ষ, আমরা চেষ্টা করেছি আপনাদের সকলকে নিয়ে এই অন্তর্ভুক্তিমূলক একটি নববর্ষ উদযাপনের জন্য।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
সবাই যেন এই দিনে আমরা মনের আশঙ্কা আকাঙ্ক্ষা একটা রাখি যে আমরা সবাই সম্প্রীতিতে শান্তিতে এই পার্বত্য জেলায় যেন আমরা বসবাস করতে পারি। সবাই আমরা আজকে এই মনটা মনে যেন একটা আমরা পুষে নেই যে আমরা সবাই একে অপরের ভাই, আমরা একে অপরের সাথে আছি, যেন কারোর বিরুদ্ধে কোনো হানাহানির চেষ্টা না করি।
এত বেশি উৎসবীয় পরিবেশ বাংলাদেশের কোনো জেলাতে এই সময় হয় না। আমরা দেখব যে এখন রাঙ্গামাটির এই বৈচিত্র্যময় সমাজ আমাদের অত্যন্ত উৎসবময়। প্রতিদিন আমরা প্রতিটা মুহূর্ত বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। আমাদের অনেক নেতিবাচক স্মৃতি থাকা সত্ত্বেও আমরা প্রত্যয়ী আজকের দিনে যে আমরা একটি চমৎকার নিরাপদ সমাজ এবং ক্রমান্বয় ক্রমান্বয়ে যেটি উন্নত থেকে উন্নততর হতে পারে এমন একটি সমাজ বিনির্মাণে রাঙ্গামাটির সকল জনগোষ্ঠী এগিয়ে আসবো।